দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখুন টমেটো ধরে আছে গাছে আপন মনে, দারুণ টমেটো। কদিন পরেই হয়তো বা এই টমেটোগুলো আমরা পেয়ে যাব, আমাদের কাঙ্ক্ষিত সেই স্বপ্নের টমেটো। দারুণভাবে টমেটো ধরে আছে, দেখলেই আপনি ভালো লাগবে যে কি দেখতেছি, সুন্দর। এই যে টমেটো খেতে আমি, দেখুন টমেটো ধরে আছে আপন মনে গাছে, টমেটো আর টমেটো। এজন্য গাছে ঝুলে আছে স্বর্ণ, স্বর্ণের চেয়েও মহামূল্যবান। এখনই সিজন, আর সামান্য কয়েকদিন পরেই আমরা বাজারে পেয়ে যাওয়া আমাদের এই মহামূল্যবান রত্ন টমেটো। চমৎকার একটি সবজি যা আমরা সালাদ হিসাবে খেয়ে থাকি, সবজি হিসাবে খেয়ে থাকি। ঠিক এমন একটি এলাকায় এসেছি, বিশাল টমেটোর ক্ষেত, দারুণ। এই যে টমেটো বাগান, টমেটো ক্ষেতে আমি হাঁটতেছি। ওহ, এই যে টমেটো ক্ষেত, চমৎকার টমেটো।